বন্ধুরা, আমরা চলে এসেছি এখন কোথায়? সুন্দরবনে। কি করতে? কাঁকড়া ধরতে। তোমাদের জন্য কিভাবে কাঁকড়া ধরতে হয় সেই সব দেখাবো। একটু লাইক সাবস্ক্রাইব করুন, এতে আপনার কিচ্ছুই হবে না। চলো বন্ধুরা, একটা ভালো সুন্দর ভিডিও শুধু তোমাদের জন্য আনা হয়েছে। এখন যাব জঙ্গলে, চলো দেখায় তোমাদের। চলো এবার আমরা ভিতরে ঢুকেছি তোমাদের হচ্ছে কাঁকড়া দেখানোর জন্য। এখানে কিন্তু খুব খালা আর নিচে কাঁটা ভর্তি। আমরা কাঁটার উপর থেকে শুধু তোমাদের ভিডিও দেখানোর জন্য কিভাবে কাঁকড়া ধরে তার জন্য তোমাদের হচ্ছে এত কষ্ট করছি আমরা তোমাদের জন্য। একটা লাইক করে দিতে পারবেন না? দেখো আমরা এবার ভিতরে অলরেডি চলে এসেছি কাছাকাছি। এবার কিন্তু জঙ্গলের ভিতরে ঢুকবো সাবধানে। ক্যামেরাম্যানকেও বলছি সাবধানে থাকার জন্য, কারণ হচ্ছে জঙ্গলের ভিতরে কাঁটা ভর্তি, অনেক কিছু আছে। তোমাদের হচ্ছে সুযোগ হলে বাঘও দেখানোর ট্রাই করব, যদি আশেপাশে বাঘ থাকে অবশ্যই তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, এটাকে বলে কেটকি কাঁটা। এটা হচ্ছে লাগলে কিন্তু হচ্ছে একদম পুরো কেটে যায়। দেখতে পাচ্ছ কাঁটাটা কেমন। চলে আসো, আমরা এইসব কাঁটা খেয়েও তোমাদের জন্য ভিডিও ছাড়ছি। শুধু আপনারা ঘরে বসে বসে এনজয় করুন। জঙ্গলের ভিতরে দেখো কত সুন্দর একটা পরিবেশ, কিন্তু কষ্ট হচ্ছে। এই দেখো কাঁকড়া হচ্ছে এই ব্যাগে অলরেডি ধরে রেখেছে। ব্যাগটা দেখো, তাই দেখো সব চাক ফেলে রেখেছে। আরো ভিতরে যাব, আরো সুন্দর সুন্দর সিরাইন দেখাবো। দেখো এবার আমরা আরো ভিতরে ঢুকছি। এটা হচ্ছে একদম পুরো গভীর পজিশনে ঢুকছি। দেখো কতটা জঙ্গল, ভিতরে কিন্তু গাছপালা ভর্তি। ওই যে বড় জায়গাটা দেখতে পাচ্ছ, ওগুলো না গিয়েছে, ওটাই গেলে আমরা ডুবে যাব কিন্তু। এখানে অল্প জল অলরেডি দেখা পাচ্ছ তোমরা। আস্তে আস্তে চলে আসবে। দেখো বন্ধুরা, দেখো পার কাছে কাঁটা পড়ে আছে, এই কাঁটার উপর থেকে এরা চলে যাচ্ছে। এদের পা না লোহা আমি বুঝতেই পারছি না, কাঁটার উপর থেকে সবাই চলে যাচ্ছে। দেখো কত জলে ডুবে গিয়েছে। দেখো এই হচ্ছে এরকম করে করে এরা কাঁকড়া ধরছে। গাছ জায়গা করতে, এই দেখো গাছের উপরে কাঁকড়া উঠে আছে, দেখতে পাচ্ছ। আশা করি আমি ক্যামেরাম্যানকে দেখাতে বলবো। দেখলে কিন্তু ভয় পাবেন না, আমরা এই কাঁকড়া ধরছি না, এই কাঁকড়া খায়ও না। আমরা ধরতে এসেছি সুন্দর কাঁকড়া। আমরা কোথায় আছি? সুন্দরবনে। দেখতে পাচ্ছ কত জল এখানে। অলরেডি আমি হচ্ছে কোমর অব্দি জলে ডুবে গিয়েছি।
দেখো বন্ধুরা, তোমাদের জন্য শুধু আমি জলে ডুবে ভিডিও করছি। আরে তোমাদের কাছে একটা সাবস্ক্রাইব আশা করতে পারবো না? দেখো আপনারা শুধু বসে বসে দেখুন, কত দূর থেকে কত পজিশন থেকে তোমাদের ভালো সুন্দর ভিডিও দেখাচ্ছি। কাঁকড়া ধরে কি করে সেটা অবশ্যই দেখাবো, একটু সুযোগ দিতে হবে না? কোনো একদম পুরো জলের নিচে আমার দেখতে পাচ্ছ কোমর অবধি জল হয়ে গেছে এখানে। ওরা হচ্ছে এতটা অবধি জলে ভিতরে ঢুকে হচ্ছে
দাদা দাদা, সুন্দরী কাঁকড়া, সুন্দরী কাঁকড়া,
এই চ চ চ, ক্যামেরাম্যান ক্যামেরা ওখান
ভিডিও করে।
কাঁকড়া, কত বড় কাঁকড়া!
স্লো স্লো।
দেখো বন্ধুরা, এখানে কাঁকড়া পেয়েছে, কাঁকড়াটা কিরম ভাবে পেয়েছে দেখাবো।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
কত বড় কাঁকড়া গাইস, এটা কি?
মেয়ে কাঁকড়া,
এটা কাঁকড়া না, এটা অন্য কিছু। এত বড় কাঁকড়া দেখো বন্ধুরা, তোমরা দেখেছো এত বড় কাঁকড়া? মিনিমাম হচ্ছে হ্যাঁ 200 হবে, মিনিমাম 200 হবে।
এর 1 থেকে 1.5 কেজির ওজন হবে।
কাঁকড়াটা ভালোভাবে দেখাও।
মেয়ে কাঁকড়া, ঘি ডিম হলা, ডিম হলা, 1 থেকে 200 ওজন হবে।
দেখো বন্ধুরা, এই কাঁকড়া এই জালের ভিতরে ঢুকে আছে, ধরেছে এরকম ভাবে। দেখো ব্যাগের ভিতর ঢুকিয়ে দিচ্ছে। এসব কি? এসব বড় বড় কাঁকড়া। আমরা কোথায় এসেছি? সুন্দরবনে। সুন্দরবন, সুন্দরবন।
সুন্দরবনে।
তোমরা শুধু ভেবে রাখো, ভয় নেই। আমরা পুরোটা ভিতরে ঢুকবো না, ভিতরে ঢোকার পারমিশন আমাদের নেই। কারণ তাহলে হচ্ছে ক্যামেরা ঢুকে যাবে। মানে আমরা চাক তুলে দেখাবো কিভাবে কাঁকড়া ওঠে। আস্তে, একদম পুরো আস্তে, কারণ না হলে কাঁকড়ারা শুনতে পেলে পালাবে। দেখো ওই ধারে দেখো কিভাবে ধরছে। এখানে একটি পড়েনি, আরো ফের অন্য জায়গায় যাবো, পড়েছে নাকি দেখি। আরে ভাগ্যটা অত ভালো না যে সব সময় কাঁকড়া পড়বে। সুন্দরবনে নিয়ে এসেছি মানে তোমাদের কাঁকড়া কিভাবে ধরা সব দেখাবো।
দেখো বন্ধুরা, কাঁকড়া ধরেছি।
এটা পুরো জঙ্গলের ভিতরের দিকে গিয়েছিল ও একা, কারণ সেখানে ক্যামেরা নিয়ে যেন যাবে না, ওই জন্য আমরা ভিতরে ঢুকিনি। দেখেছো কত সুন্দর খিলিমিলি করছে, কচি কচি না? আরে কচি কাঁকড়া বলে ভাবো না, বলেছিল ভালো।
কথা
আশা করি জানো কচি জিনিসের না মজাটাই আলাদা। ওই যে কিভাবে ধরছে দেখো, অলরেডি পড়েছে একটা। দেখো এখানে যাওয়া যাবে না, এখানে অনেক জল, ওই জলে গেলে ক্যামেরার প্রবলেম হতে পারে। অনুগ্রহ করে আমাদেরকে ক্ষমা করবেন, ভালোভাবে দেখাতে পারছি না। আশা করি অবশ্যই দেখিয়ে তোমাদের শুনবো আমি, কিন্তু বাঘের ব্যাপারটা একটু নাও দেখাতে পারি, কারণ যদি আসে তবে দেখাতে পারবো, তার আগে নয়। শোনা, দেখো কত জল, দেখো ছেলেটা কত জলে ডুবে ডুবে কাঁকড়াগুলো ধরছে। অলরেডি এক বুক, ওখানে গিয়ে ক্যামেরা করলে অসম্ভব, কারণ নিচে এতটা স্লিপ, অলরেডি আমার ক্যামেরায় কাদা লেগে ভর্তি হয়ে গিয়েছে।
দেখো ফের কাঁকড়া ধরে এনেছে, যেটা দেখালাম কিভাবে ধরছিল, দেখেছো? দেখো কাঁকড়াটা কেমন পার হয়ে আমাকে খাবে বলে উপরে উঠছে, দেখো। দেখো তোমাদেরকে বাঘ দেখাতে পারিনি, তার জন্য একটা সুন্দর আরও আরেকটি সুন্দর জিনিস দেখাচ্ছি, সেটি হলো দেখো মৌচাক। আশা করি ক্যামেরায় তোমরা দেখতে পাচ্ছ, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, অবশ্যই একটু দেখে নেবে, আশা করছি দেখতে পাচ্ছ। দেখেছো কত বড়, ওইটাও আবার ফিরে ভিডিও তোমাদের অবশ্যই আনবো, কমেন্ট করে জানাবেন যদি দেখতে চান। তো ভিতরে ঢুকতেছি, আস্তে আস্তে এসো, কে কে সাবধানে। দেখো কত জল, দেখো এখানে, এখানে কিন্তু প্রচন্ড খারাপ, দেখবো কতটা জল। খালাটা কোথায় গেল আমি তো খুঁজেই পাচ্ছি না, এতটা খালা। আমি অলরেডি এখানে গোলা অবধি জলে ডুবে গিয়েছি, এতটা খালা এখানটায়, কত পজিশনে খালা। সেইখানটা থেকে তোমাদের দেখো কাঁকড়ার ব্যাগ, কাঁকড়া কিন্তু মরবে না এর ভিতরে থাকলে, ঠিক আছে? কিন্তু দেখো এরকম পজিশনে তোমাদের জন্য ভিডিও আনছি। কে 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 বলবো সাবধানে, কারণ এখানে অনেক জল আছে। কে কে ভিতরে কি হয়েছে? আচ্ছা, যারা প্রেমে ধোকা খেয়েছো কিংবা মনে ব্যথা পেয়েছো, আমার ভিডিও দেখো, আশা করি মজা পাবে, কারণ আমি কোনো ধোকা দেবো না, শুধু মজা দেবো। মজা দেওয়ার জন্য শুধু তোমাদের সঙ্গে আছি আমি। আমার নাম আশা করি সবাই জানো, জানার প্রয়োজন বোধ করি না, জানানোর প্রয়োজন বোধ করি না, কারণ এত ছোট মানুষের নাম জেনে তোমাদের কোনো প্রয়োজন নেই। যেদিন বড় হব সেদিন বলবো আমি কে, অবশ্যই বলবো। শুধু কাঁকড়াগুলো আশা করি আরেকবার দেখাচ্ছি তোমাদের কাঁকড়াগুলো কেমন পড়েছে, কারণ অনেক এমন পরিস্থিতি পড়ে যাচ্ছে সেখান থেকে তোমাদের ক্যামেরার ভিডিও করতে পারছি না। দেখো ব্যাগের ভিতরে দেখো কাঁকড়াগুলো দেখা পাচ্ছ আশা করি, কত সুন্দর লাগছে। ঠিক আছে।